আসসালামু আলাইকুম। তো আগামীকালকে ঈদ, বলা যেতে পারে এক কথায় আজকে চান রাত, যদিও এখন চান রাত হয় না, বাট এখন দিন। তো আজকেই মূলত শেষ রোজা, ঠিক আছে? তো ফাইনালি এখন আছি একদম পুরা যেটা গ্রাম, একদম পুরাই গ্রামের ভিতরে, ঠিক আছে? তো যাচ্ছি আমার মেয়েকে নিয়ে সামনের দিকে, আমার ভাইরার বাড়ি আছে একটা সামনে, তো ওখানে যাচ্ছি আর কি, ঠিক আছে? আসলে এই বিষয়গুলো না, এই পরিবেশগুলো না আমার কাছে ভালো লাগে, মানে খোলামেলা পরিবেশ, গ্রামের চারিদিকে গাছপালা, এগুলো দেখাই আপনাদেরকে, ঠিক আছে? তো চলুন তাহলে যাওয়া যাক। আম্মু, তুমি কই যাচ্ছ?
আমি?
হ্যাঁ, কই যাচ্ছ তুমি?
ওদিকে একটা আমার খালতো ভাই আছে, ওখানে যাচ্ছি আমি।
তাই?
হ্যাঁ।
কোন দিকে, কত দূরে?
একটু।
আচ্ছা, হাঁটো। একা একা যাইতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গরু তোমাকে গুঁতা দিবে না?
দিবে না।
আচ্ছা, পিছন থেকে যাও, আস্তে করে যাও, দেখো। হাঁটো। দেখো। যাও।